একজন নাবালক উপদেষ্টা বলেছেন যে মানে অতি দ্রুত নির্বাচন দেওয়ার জন্য নিশ্চয়ই রক্ত দেয়নি, এত এত মানুষ রক্ত দেয়নি। নাবালক কেন বললাম? আমাদের যে এই বিএনপির একজন মুক্তিযোদ্ধা, উনি সম্ভবত বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, ওনার নামটা ভুলে গেলাম, উনি সম্প্রতি কিছু কথা বলেছে যে শিশু উপদেষ্টা, কারণ হিসেবে উনি বলেছে যে এরা তো এখনো পড়াশোনা শেষ করেনি, বয়স কম, তাহলে এরা তো শিশুই। আবার নাবালক বলেছে ভারতের পশ্চিমবঙ্গের বিধানসভার যে বিরোধী দলীয় নেতা আছেন শুভেন্দু অধিকারী, তিনি বলেছেন। দুজনের দুটো কথা বলেছেন। নিশ্চয়ই আমি এই ক্ষেত্রে এটা বলতেই পারি যে নাবালক উপদেষ্টা অথবা শিশু উপদেষ্টা, এটা গেল ভিন্ন বিষয়। এখন আসল বিষয় আসি, যেটা হচ্ছে প্রথম কথা হচ্ছে যে উনি কয় ফোঁটা রক্ত দিয়েছেন, এটা হচ্ছে একটা বিষয়। আরেকটা হচ্ছে নিজে রক্ত না দিয়ে দিল, মানে কাদের রক্ত গিয়েছে, নিজে রক্ত যেহেতু দেয়নি, কাদের রক্ত গিয়েছে, যদি নিজের রক্ত না যায় তাহলে কাদের রক্ত গিয়েছে? যাদের রক্ত দিয়েছে তারা নিশ্চয়ই এখন যেভাবে তারা দেশ ইলিগালি চালানোর চেষ্টা করছে সেভাবে মানে তারা চায়নি নিশ্চয়ই, তারা একটা মানে বৈষম্যহীন দেশ চালাতে চেয়ে বানাতে চেয়ে রক্ত দিয়েছে, এটা কিন্তু একটা বিষয়। যদি তারা সাংবিধানিক বিষয়টা মাথায় রেখে কথা বলে তাহলে একরকম বিষয়। সাংবিধানিক কথাটা কেন বললাম, মানে একটা তত্ত্বাবধায়ক সরকার তো বিলুপ্ত করেছে শেখ হাসিনা সরকার। এরপর যেটা হয়েছে যে মানে এখন যারা এসেছে গণ অভ্যুত্থানের মাধ্যমে এসেছে, এটা অসাংবিধানিক। এবং যদি তারা তাদের দৃষ্টিকোণ থেকে বলে যে দেশ স্বাধীন হয়েছে, তাহলে নতুন করে সংবিধান প্রণয়ন করা ফরজ দেশ স্বাধীন হলে। যেমন একাত্তরে দেশ স্বাধীন হয়েছে, হানাদার পাক হানাদারদের কাছ থেকে দেশ স্বাধীন করে এখানে কিন্তু নতুন সংবিধান প্রণয়ন করা হয়েছে। এখনও কিন্তু বাংলাদেশে সে সংবিধান প্রণয়ন হয়নি। অর্থাৎ স্বাধীনতা কি সেটা আপনারাই বলবেন। স্বাধীনতা হয়েছে সংবিধান প্রণয়ন করা ফরজ ছিল, সে কেন করেনি আমরা জানি না, তাদের উদ্দেশ্য কি আমরা জানি না। এখন এটা হচ্ছে বিষয় যে তারা যেভাবে দেশ চালাচ্ছে, এখানে যদি তার অন্তর্বর্তীকালীন সরকার হিসেবেই নিজেদের দাবি করে তাহলে তিন মাসের মধ্যে এই যে মানে একটা গণতান্ত্রিক সরকারকে হটিয়ে আরেকটা গণতান্ত্রিক সরকারের দিকে যাওয়ার হচ্ছে সেতুবন্ধন হচ্ছে অন্তর্বর্তীকালীন বা তত্ত্বাবধায়ক সরকার। এখন তারা এসেছে, তারা সংস্কারের বিষয় না এইগুলো নিয়ে ভিডিও দিয়েছে, অনেক কিছু বলছে। এখন যাই বলুক, এখন তারা যেভাবে আছে এটা সাংবিধানিক কোনো সিস্টেমের মধ্যে নাই, কোনো বিষয় নাই। এখন যদি সাংবিধানিক সিস্টেমের মধ্যে না থাকে তাহলে তারা কিভাবে এই নির্বাচন বহির্ভূত কথা বলছে আমি ঠিক বুঝতে পারছি না। যদি তার মাথায় রেখে তাহলে দ্রুত নির্বাচন দেওয়ার কথা, কিন্তু সেটা না। আমি কয়েকটা পয়েন্ট লিখে রেখেছিলাম, সেগুলো একটু দেখছি। এবং আগে আগে তারা তো দিয়ে আচ্ছা আগের সরকারকে তারা স্বৈরাচারী তকমা দিয়ে তারা নামিয়েছে। কেন? কারণ একটাই, তারা যেভাবে দেশ চালাচ্ছে সে স্বৈরাচারী পন্থায়। কিন্তু একটা বিষয় যে এখন যারা আছে পুরোপুরি সাংবিধানিকভাবে ইলিগ্যাল, এটা কোনো বৈধতা নেই। যদি দেশ স্বাধীন করে থাকে তাহলে সংবিধান প্রণয়ন করে এটার অনুযায়ী দেশ পরিচালনা করা ফরজ ছিল, তারা সেটা করেনি। এখন এই হিসাবে কিন্তু আগের সরকার যে শেখ হাসিনা সরকার ছিল সেটা কিন্তু তাদের মতো করে যেহেতু সংখ্যাগরিষ্ঠ আসন পেয়েছিল সেটা দিয়ে দুই হাজার এই আটের ইলেকশনের কিন্তু তারা সংখ্যাগরিষ্ঠতা পেয়ে তাদের মতো অনেক কিছু চেঞ্জ করে, অনেক কিছু পরিবর্তন করে নিজেদের মতো সংযোগ করে সেটা সংবিধান পরিবর্তন করেছে। সংবিধানের পরিবর্তন করে সেটা করার সুযোগ পেয়েছে। অনেকে প্রশ্ন করতে পারে তো এরা তো করবে, এরা করার রাইটস নাই। তারা গণতান্ত্রিক পন্থায় যখন একটা সরকার গঠন হবে, সেই সরকারের জনপ্রতিনিধিরা যখন সংসদে গিয়ে বসবে, তাদের মানে বেশিরভাগের সম্মতিতে চেষ্টা করা হান্ড্রেড পার্সেন্ট সম্মতিতে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তো হয় না। বেশিরভাগের সম্মতিতে যখন একটা সাংবিধানিক কিছু সংস্কার করা হয়, পরিবর্তন করা হয়, সেটা তার বেশিরভাগ সম্মতি দিলে তারা কিন্তু মানে সেটা পরিবর্তন করতে পারে। আর আটের ইলেকশনে আওয়ামী লীগ সেটা পেয়েছিল, সেটা করেছে, অর্থাৎ গণতান্ত্রিক পথায় পন্থায় তারা করেছে। তো এখন যারা আছে তারা কি নির্বাচন করেছে কিনা, নির্বাচনের মাধ্যমে এসেছে কিনা, তাহলে তারা পরিবর্তনটা করবে কি করে? এটা পরিবর্তন করতে হলে অবশ্যই নতুন করে সংবিধান প্রণয়ন করতে হবে, সেটা তো করেনি। এটা নিয়ে ভিডিও দিয়েছি, যারা বুঝার তারা বুঝবে না, যারা না বুঝার পেছনে তারা কমেন্টস করবে, আর আমাকে পিছিয়ে কোনো লাভ নাই, যেটা বাস্তব সেটাই বলছি। এই যে নাবালক বা বাচ্চা উপদেষ্টাগুলো যারা মুখে যা আসলো বলে বলো, কারণ এদের তো পড়াশোনা এখনো শেষ হয়নি, তাহলে এরা এদের কাছ থেকে আমরা এর চেয়ে ভালো কি আশা করব? এর চেয়ে ভালো তো আশা করার প্রশ্নই আসে না আমাদের, কিন্তু এটা সম্ভব না তাদের কাছ থেকে ভালো কিছু আশা করা। আচ্ছা, তারা যেহেতু সাংবিধানিকভাবে দীর্ঘ বছর ক্ষমতায় থাকতে চাচ্ছে, এটা পুরোটাই অবৈধ হবে, অবৈধভাবে, অর্থাৎ নির্বাচন তারা দিতে চাচ্ছে না। তারা এক তো প্রথম হলো যে তারা তো রক্ত এক ফোঁটাও দেয় নাই, যে লোকজন রক্ত দিয়েছে তাদের খোঁজখবর নেয়, অনেকে হাত কেটে পড়ে আছে তাদের খোঁজখবর নেয় না, তারা কিন্তু ক্ষমতায় বসে আছে। হাজার হাজার কোটি টাকা যেমন আওয়ামী লীগ পাচার করেছিল এই ষোলো বছরে, তারা এখন শুরু করেছে। তারা যে কদিন থাকতে, যে কদিন বেশি থাকবে সে কদিন তাদের আখের গোছানো হবে। আর আরেকটা পয়েন্ট এখানে বলি, যার এইখানে মাঝে মধ্যে দেখবেন কিছু কিছু নাবালক উপদেষ্টা আছে, বিভিন্ন কথা বলে দেশটাকে একটু গরম রাখে। কারণটা হচ্ছে তারা জানে দেশ ঠান্ডা হয়ে গেলে তাদের আর গুরুত্ব থাকবে না, তাদের বের হয়ে যেতে হবে। এই মানে পড়াশোনা না করে, পড়াশোনা না করা অবস্থায় আশি লাখ নব্বই লাখ টাকা এক কোটি টাকা তোমার গাড়ি আসে কোত্থেকে, কিনে কোত্থেকে, এত ক্ষমতা তারা কোথায় গেলে সেনাবাহিনীর প্রোটেকশন পাচ্ছে, not only police. Police তো এখন একটা ডালভাত, পুলিশ তাদের কথায় উঠছে বসছে, এই ডালভাত আর কিচ্ছু না। মানে পুলিশের যে কাজটা সে কাজটা কিন্তু করতে পারছে না, সেভাবে তারা কোমর ভেঙে দিয়েছে ইন্টেনশনালি পুলিশের। তাদের একটা প্ল্যান ছিল, যেমন এক উপদেষ্টা বলেছিল যে পুলিশ হত্যা এবং মেট্রো রেল আগুন দেওয়া হয়েছে কেন? আন্দোলন বেগবান করার জন্য। সেটা কি হয়েছে? হয়েছে। আন্দোলন বেগবান হয়েছে বলেই তো তারা সরকার পতন ঘটাতে পেরেছে। কিন্তু তারা যে বলেছে যে তারা হত্যা করেছে, হত্যার সাথে সরাসরি যুক্ত থেকে এই কথাগুলো বলেছে, তাদের নামে কোনো মামলা হামলা জামলা কিচ্ছু না। আমি যে কথা বলছি আমার নামে মামলা হওয়ার হুমকি দিবে, অনেকে দিবে বা অনেকে দিয়েও দিবে। কারণ হচ্ছে দেশে যারা বলে যে দেশে খুব ভালোভাবে চলছে, তাদেরকে বলছি সময় টিভি, সময় টিভিতে পাঁচজন না ছয়জনকে তারা টার্মিনেট করেছে। কেন করেছে? এক নাবালক উপদেষ্টা গিয়ে হুমকি দিয়ে এসেছে মালিকানা পরিবর্তন হবে যদি এই লিস্ট অনুযায়ী তাদেরকে মানে ই করে না হয়, কি বলে, তাদেরকে ছাঁটাই করা না হয়। এই অনুযায়ী কিন্তু ওখান থেকে ছাঁটাই করা হয়েছে, ওকে এই অনুযায়ী ছাঁটাই করা হয়েছে। আর আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে আমি এই যে নাবালক উপদেষ্টা বা বাচ্চা উপদেষ্টা বলছি বা সমন্বয়ক বলছি, নাবালক আর বাচ্চা, এরা তো এখন ম্যাচিউরড হয়নি, এদের বয়স কম, এরা মানে ভুল পথে পা দিতেই পারে। এগুলো কাজে লাগিয়েছে ভিন্নভাবে। এটা আমাদের মানে বিশ্বখ্যাত যে নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, উনি বাচ্চাদেরকে বিভিন্নভাবে মানে বাজে পথে নিয়ে এদের ভবিষ্যৎটা পুরোটাই অন্ধকার করে দিয়েছে। এক শান্তিতে নোবেল পাওয়া সূচি পুরো মিয়ানমারটা ধ্বংস করে দিয়েছে। আরেক শান্তিতে নোবেল পাওয়া আমাদের ইউনূস সাহেব, উনি আমাদের দেশটা কোন পর্যায়ে নিয়ে গিয়েছে আপনারা দেখুন। এর আগে অনেক ইতিহাস আছে, অনেক কাহিনী আছে, সেগুলো বলে শেষ করা যাবে না। শুরু থেকে আমি কিন্তু ছিলাম এদের পক্ষে ছিলাম, যখন বুঝলাম যে এদের উদ্দেশ্য ভিন্ন তখন আমি বের হয়ে যাই। জিন্নার মতো লোক এসে এখানে মৃত্যু দিবস, জন্ম দিবস পালন করে পাকিস্তানের। তা বুঝুন আমরা কাদের মানে ক্ষমতায় বসিয়েছি। আর এটার মূল প্রবলেম হচ্ছে শেখ হাসিনা। শেখ হাসিনার মানে রাজনীতি, যে সে রাজনীতি করতে চেয়েছিল, এই রাজনীতির উদ্দেশ্যে কিন্তু কিছু কিছু জিনিস সে তার মতো করে গিয়েছে, যেগুলো কখনোই করা উচিত হয়নি, যেটা আমরা সাফারার হচ্ছি। তারা তো টাকা গোছানো গুছিয়ে নিয়েছে। তার এই রাজনীতিক ব্যক্তি যারা আছে, এর সংসদ সদস্য বা আওয়ামী লীগ যারা করেছে, তাদের কিন্তু আখের গোছানো হয়েছে, দেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করার সুযোগ করে দিয়েছে। এখন তার প্রিয় যেখানে ছয়শো কোটি টাকার মালিক হয়ে যায়, আমরা কোথায় আছি? আমরা ছয় কোটি টাকা, ছয় লক্ষ টাকা ব্যাংকে রাখতে পারি না। আমাদের অবস্থা হচ্ছে এই। তারা তাদের মতো সব কিছু করে নিয়েছে, আমরা বাস খাওয়ার খেয়েছি, এই হচ্ছে অবস্থা। এখন এই নাবালক উপদেষ্টাগুলো যখন বলছে যে আমাদের এই মানে নির্বাচন দ্রুত দিবে না, তাহলে দ্রুত নির্বাচন হচ্ছে না। তাদের উদ্দেশ্য যেটা ছিল তারা সেটাই বাস্তবায়ন করছে, করবে। আর আমরা বলদ জনগণ বলদই থেকে যাব, আমরা আর কোনোদিন মানে ভালো কিছু করব বলে বা ভালো কিছু আমাদের হবে বলে আশা করতে আর মানে আশা আর করতে পারি না।